নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে ব্লাউজের ছোট্ট একটা টিপস শেয়ার করছি। দেখো দেখলেই বুঝতে পারবে। দেখো এস পার্ট আমার এখানে ছোট হয়ে গেছে, আর এক নম্বর দু নম্বর পার্টটা প্রায় এক ইঞ্চির কাছাকাছি, এক ইঞ্চি নয় তার থেকে একটু কম, পৌনে এক ইঞ্চির মতো বড় হয়ে গেছে। তো আমি কিভাবে এটা ঠিক করবো, দেখো আমি এটা উল্টে নিলাম, লাইনের দিক দিয়ে উল্টো দিক দিয়ে আমি হাফ ইঞ্চির থেকেও একটু কম দেখো রাউন্ড করে দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে এই দাগের ওপর দিয়ে সেলাই দিয়ে দেবো। বেশি কিন্তু এখানে কাটা যাবে না, হাফ ইঞ্চির থেকে একটু কম আমি দাগটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর থেকে আমি কেটে বাদ দেবো। এটা আগে আমি কেটে দিতে পারতাম, কিন্তু সিল্কের কাপড় একটু সরে যাবে, তো আমি সেলাইটা আগে করে নিই, দিয়ে কাটছি। দেখো হাফ ইঞ্চি থেকেও একটু কম আমি সেলাই করেছি, দাগটা দিয়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। দিয়ে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমার এরকম হয় না, তো আজকে যে কোনোভাবে হোক হয়ে গেছে আমার এরকম। তো ভাবলাম যারা নতুন শিখছে তাদের তো এগুলো হয় এরকম সমস্যা, তো একবার দেখিয়ে দিই। এই দেখো একবার আমি মিলিয়ে দেখছি এবার ঠিকঠাক হয়েছে নাকি। দেখো তবু আমার সামান্য একটু বেশি হচ্ছে, এই দেখো এতটার মতো বেশি হচ্ছে। তো এবার কি করব, এই দেখো এই ওপর সাইড থেকে দু সুতের মতো কেটে বাদ দিচ্ছি, দেখো দেখলেই বুঝতে পারবে। এবার দেখো নিচের সাইড থেকেও দু সুতের মতো আমি একটু বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার দেখো এসপারটা আমি মিলিয়ে দেখে নিচ্ছি, আমি সেলাই করে দেখাচ্ছি। তো তোমরা এমনভাবে করে নিবে যারা নতুন শিখছো, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, সামান্য ছোটো বড় হয়। অনেকেই আছে এটাকে টেনে বাড়িয়ে করে দেয়, কিন্তু সেটা করলে হবে না, সেটা ফিটিংস ভালো হবে না, কারণ এসপার্ট হালকা টানলেই বেড়ে যায়, সেলাই করার পরে সেটা ভালো দেখতে লাগবে না। তবে এই এতটা হাফ ইঞ্চির বেশি কাটা যাবে না, সামান্য একটু কাটা যাবে, কিন্তু এর থেকে বেশি ভেতর থেকে এসপার্ট কাটা যাবে না। দেখো আমার একদম পারফেক্ট হয়ে গেছে। পৌনে এক ইঞ্চি ছোটো বড় এটা ঠিক করা যাবে, কিন্তু এর থেকে বেশি হলে সেটা হবে না। এবার একটু ছোটো বড় আছে, আমি কেটে একটু সমান করে নিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার কিছু কিছু কথা ভুল হয়ে যাচ্ছে, তো কিছু মনে করবে না, ক্যামেরার সামনে।